একটি ওয়াজের ময়দানের মধ্যে হুজুরের হাতে একটি তসবি ছিল, যেই তসবির মধ্যে হুজুর সরাসরি ইবলিশ শয়তানের দেখা মিলছে, যার কারণে
এই রকম তসবি দানা এইটা এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবেন কেন? এইটার মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়। করে কিনে নিয়ে এসেছি। বলেন তো এটার নাম কি? বাবা 40টা টাকা নিছে। গাইবান্ধার মানুষ তো, যদি গ্রামের ভাষায় কথা বলি মন খারাপ করবে। তো এটা আমি 40 টাকা খরচ করে কিনে নিয়ে এসেছি। আপনার হুজুর এটা সুন্নত হিসাবে চালিয়ে দিয়েছে। আগে এই তসবি সম্পর্কে যে দলিলগুলো আছে এগুলো দেই। এই দলিলগুলো আপনার মাঝে আমি পেশ করতে চাচ্ছি। দেখেন এই তসবি দানা সম্পর্কে যারা এই তসবি ব্যবহার করছে, যারা এই তসবি সুন্নাত হিসেবে চালিয়ে দিচ্ছে, মাওলানা সাহেবের হাতে সর্বক্ষণিক পেঁচানো থাকে, হাজী সাহেবের হাতে সর্বক্ষণিক পেঁচানো থাকে। একটা করে উপরের দিকে তোলে আর বলে সুবহানাল্লাহ, একটা করে উপরের দিকে তোলে আর বলে আলহামদুলিল্লাহ। যখন এই মক্কার মতো এই খুঁটিটার দিকে, এই গাতিটার দিকে আসে তখন চুমা মারে। যখন কাঠির কাছে আসে মুফতি সাহেব, হাজী সাহেব চুমা মারে। যদি বলেন এইটা কেন, সে বলে এটা রাসূলের সুন্নাত। দলিল কোথায়? তারা দলিল দেয়, কিন্তু এই যে তারা দলিলগুলো পেশ করে, এই দলিল যেগুলো তারা পেশ করছে এর মধ্যে জাল এবং জয়ীফ হাদিস রয়েছে। এই জাল হাদিস দিয়ে, এই জয়ীফ হাদিস দিয়ে তারা এইটাকে জায়েজ করে নিয়েছে। জয়ীফ হাদিস দেখিয়ে জাল হাদিস জাতির সামনে বলে তারা এইটাকে সুন্নাত হিসেবে চালিয়ে দিয়েছে। অথচ আলবানী রহিমাহুল্লাহ তিনি বলছেন নিশ্চয় এই তসবিদানা বেদাত। আলবানী রহিমাহুল্লাহ বলছে এখন এই প্রমাণ হয়ে গেলে পায়ের জুতা দিয়ে মালা বানিয়ে এইখান থেকে চলে যাব, আর যদি এইটাকে প্রমাণ না করতে পারো এই রকম তসবিদানা এইটা এইভাবে ছিঁড়ে পায়ের নিচে নেবে কেন? এইটার মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করা হয়।
সেই তসবিটাকে সবার সামনে ছিঁড়ে ফেলে মাটিতে ফেলে দিয়েছে। হ্যাঁ, এই হুজুর যেখানেই যায় সেখানেই কিন্তু তসবির মধ্যে ইবলিশ শয়তানের দেখা মিলে, যার কারণে তিনি সামনে যেটা পায় সেটাকে ছিঁড়ে ফেলে ফেলে দেয়। এই ইবলিশ শয়তান হুজুরের যেন পিছনই ছাড়ছে না। যখনই একটি ওয়াজের ময়দানে গিয়ে এই সকল কথাগুলো হুজুর উপস্থাপনা করছিল, এমন তো অবস্থা ওইখানকার আশেপাশের মানুষগুলো হুজুরকে আটকায় ফেলে। হুজুর তার দেহ রক্ষার্থে একটি গোপন জায়গায় গিয়ে লুকিয়ে থাকে এবং সেইখানে দাঁড়িয়েও একটি লাইভ করে ফেলে।
আমাকে তারা আক্রমণ করার চেষ্টা করতেছে। আমি হলো একটা রুমের মধ্যে আছি। একটা রুমের মধ্যে দেখুন ফাঁকা রুম, রুমের মধ্যে আমাকে রাখা হয়েছে। বাইরের পরিস্থিতিটা খুব ঘোলাটে।
হ্যাঁ, এই লাইভের মধ্যে কথাগুলো এরকমই ছিল। আপনারা তার মুখ থেকে এই সকল কথাগুলো শোনার পর বুঝতে পেরেছেন আসলে তসবি পড়া হারাম নাকি হালাল। এখন একজন হুজুর এসে বলল যে তসবি আসলে পড়ার কোনো দরকার নাই, তসবি পড়লে গুনাহ হয়। এখন আপনারা হুজুররাই যখন একটা মানুষকে আমল দেন যে আপনি এতবার এই আমলটা করলে তারপর আপনার এই সোয়াবটা হবে, এই গুনাহটা কেটে যাবে, তখন কিন্তু মানুষ কতবার সে আমলটা করছে সেটা কিন্তু পড়ে পড়ে করতে হয়। এখন তসবি হচ্ছে একটি ক্যালকুলেশন করার জন্য একটি ক্যালকুলেটর মনে করেন যে আমি এতবার আলহামদুলিল্লাহ পড়েছি সেটা আমার ক্যালকুলেট করা আছে, এই জন্য মানুষ তসবি ব্যবহার করে। এখন এইটাকে নিয়েও আপনাদের মধ্যে এত দ্বন্দ্ব বিভেদ কিসের ভাই? এই তসবিটা ছিঁড়ে ফেলা কি আপনার এতটাই জরুরি ছিল? হ্যাঁ, আমি ধরে নিলাম 40 টাকা দিয়ে সেই তসবিটা আপনি কিনে নিয়ে আসছেন, যার কারণে ছিঁড়ে ফেলে দিয়েছেন, আপনার গায়ে লাগে না। তবে 40 টাকা দিয়ে একজনের কিন্তু এক বেলার খাবারও জোটে। আপনার টাকা পয়সা অনেক আছে, আপনি যা খুশি তাই করতে পারেন। এবং আমি জানি এটা করলে আপনি ভাইরাল হবেন, এই জন্য করছেন। অসংখ্য হুজুর আছে যারা আমাকে ইনবক্স করে বলে ভাই আমাকে একটু রোস্ট করেন। আমি কখনো চাই না তাদের ইজ্জত ডুবাইতে ভাই, এই জন্য আমি কখনোই এই সকল স্ক্রিনশটগুলো নিয়ে কোনো ভিডিও বানাই নাই। তবে আমার কাছে সব কিছু প্রমাণ আছে। হুজুররা সবসময় ভাইরাল হওয়ার নেশা এখন ঘুরে বেড়াচ্ছে। আর কি করবে বেচারারা ভাই বলেন একটু? যদি ভাইরাল না হয় তাহলে যত বড় আলেম হন না কেন, যত বড় মুফতি সাহেব হন না কেন, আপনারা নিয়ে ওয়াজের ময়দানে বসাবেন আর মানুষও আপনার কথা শুনতে আসবে না। এখন ভাইরাল যদি একটা রাস্তার কুত্তাও হয় তাহলে তাকে নিয়ে ওয়াজের ময়দানে বসায় তার কাছ থেকে ঘেউ ঘেউ শব্দ শোনার জন্য বসে থাকবে, কারণ সে ভাইরাল ভাই। আর এই জন্য হুজুররা এখন ভাইরাল হইতেছে, এত কষ্ট করে লেখাপড়া করছে, তবে কোনো ধরনের ওয়াজের ময়দানে তাদেরকে ইনভাইট করে না। আর ইনভাইট করলেও মনে করেন গাড়ি ভাড়াটাও দেয় না, ওই 200-300 টাকা দিয়ে পাঠায় দেয়। আর যেই সকল হুজুররা সারাদিন গিয়ে গীবত করে মানুষের বিরুদ্ধে, তাদেরকে লক্ষ লক্ষ টাকা দিয়ে নিয়ে যায় ভাড়া করে। আবার অনেক ওয়াজের ময়দান তো ফাঁকা দেখা যায় ভাই, কোনো মানুষই নাই। নাচ গান যেখানে হচ্ছে সেখানে যাচ্ছে বিনোদন নিতে। ওয়াজের মধ্যে বিনোদন মানুষ খুঁজতে আসে, সেই বিনোদন যদি না মিলে তাহলে ওয়াজেও আসে না। এই হচ্ছে আমাদের বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। যাই হোক, এই তসবি ছিঁড়াটা আমার কাছে ভালো লাগে না, যার কারণে এইভাবে ভিডিওটি উপস্থাপনা করা হয়েছে। আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনি একটু কমেন্ট করে জানান। একজন হুজুর প্রকাশ্যে ওয়াজের ময়দানে বসে তসবি ছিঁড়ে ফেলে দেওয়া, এটা আসলে অনেকটা ভয়ঙ্কর বিষয় ভাই, এবং ভৌতিক বিষয়। এই হুজুর আসলেই হয়তো মাঝে মাঝে ইবলিশ শয়তান তার খালি চোখে দেখে ফেলে।